জায়গাটা দক্ষিণ 24 পরগনার আকড়া ফুটঘর বা আকড়া ফটক নামে বেশি পরিচিত। আর এই আকড়া ফুটঘর ঘাটের পাশে গঙ্গার ধারে সুন্দর এই তারা মায়ের মন্দির। এই মন্দিরে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে বজবজ যাওয়ার ট্রেনে আকড়া স্টেশনে নামতে পারেন। সেখান থেকে নেমে অটো বা টোটো করে চলে আসতে পারেন এই মন্দিরে। এই মন্দিরের কাছাকাছি গার্ডেন রিচ, ডাকঘর, বজবজ, মহেশতলা, বেহালা এইসব অঞ্চল থেকে বহু লোক প্রতিদিন আসে, এসে মাকে দর্শন করে, মাকে পুজো দেয়। এই মন্দির সকালবেলা খোলে 6টার সময়, বন্ধ হয় দুপুর 1টায়, আবার খোলে বিকেল 4টে, আর বন্ধ হয় সন্ধ্যে 7:30টায়। শোনা যায় 70-এর দশকে কোনো সাধু বাবা এই গঙ্গার তীরে বটগাছের নিচে প্রথম মায়ের পুজো শুরু করলেও পরবর্তীকালে 2016 সালে নতুনভাবে এই মন্দির তৈরি করা হয় রামপুরহাটের তারাপীঠ মন্দিরের আদলে। তারাপীঠের মন্দিরে যে নিয়মে মাকে পুজো করা হয়, সেই একই নিয়মে এই মন্দিরেও মায়ের পুজো হয়। এই মন্দিরে মায়ের নিত্য পুজো হয়। প্রতিদিন দুপুরবেলা মাকে অন্নভোগ দেওয়া হয় আর বিকেলবেলা দেওয়া হয় শীতল ভোগ। মাকে ভোগ নিবেদনের পর প্রতিদিন সেই ভোগ বিতরণ করে দেওয়া হয় ভক্তদের মধ্যে। এই মন্দিরে মাকে প্রত্যেক দিন নতুন নতুন শাড়িতে সাজানো হয়। তারাপীঠ মন্দিরের নিয়ম অনুযায়ী এই মন্দিরেও মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। ফলহারিণী অমাবস্যা আর কৌশিকী অমাবস্যা খুব বড় করে অনুষ্ঠিত হয় এই মন্দিরে। এই মন্দির চত্বরে তারা মায়ের মন্দির ছাড়াও আছে রাধা গোবিন্দর মন্দির আর আছে শিব পার্বতীর মন্দির। গঙ্গার পাড়ে গাছে ঘেরা সুন্দর পরিবেশে আকড়া তারা মায়ের মন্দির আপনাদের অবশ্যই ভালো লাগবে। মন্দির সংস্কারের কাজ চলছে, হয়তো মন্দির আরও সুন্দর হবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে শীঘ্রই নতুন কোনো মন্দিরের ব্লগে। ততদিন ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই চ্যানেল Subho@Vlogger।